ওই নামে উদ্ধারিল অহুলা পাশানি, ওই নামে কাঁদি বিরহিনী রাধা। ওই দাদা গা, প্রথম থেকে একবার এলোমেলো হয়ে গেল গো দাদা, তাড়াতাড়ি করো না দাদা, ঠিক করো ভালো কইরা। আমার আদিত্য আছে ভাই, ইচ্ছে থাকতে কোনো চিন্তা নাই, সব কিছু যাবে যখন একবারে টনটনি করে দেবে তখন।
এই বুকে প্রেম আছে মুখে শুধু চলো না, দিব মন যাকে সে তো কাছে এলো না। এই বুকে প্রেম আছে মুখে শুধু চলো না, দিব মন যাকে সে তো কাছে এলো না। চাঁদিনী রাত হলো বলো কি করে বলো, ভালোবেসে আমায় বাবা ছিল। চোখে চোখ রেখে দাও যদি পারো কেঁদে দাও, মুখে যায় না রোনা ইশারাতে চোখে চোখ রেখে দাও।
আচ্ছা, চোখে চোখ মেরে যাও।
এই শোনো, এদিকে শোনা গো।
না না, কাছে আর যেতে বলো না গো।
এই কেন?
মেয়ে ছেলের মুখে আছে মিষ্টি আর অন্তরে আছে জিলাপির পেঁয়াজ, আর কাছে গেলে ধরে করে দেবে একবারে।
সত্যি কি তুমি না দারুণ।
দারুণ সাংঘাতিক ভয়ানক বেকায়দা আছে গো। আমার মানে মনটা যে কেন এরকম এরকম করছে গো, আমি কিছু বুঝতে পারছি না, জানি না, মনটা খালি খিদিবিদি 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 করছে।
এই কেন? তাই
হ্যাঁ গো হ্যাঁ,
সত্যি তোমাকে দেখে না আমার না খুব ভালো লেগেছে।
ভালো লেগেছে।
হ্যাঁ গো।
আর তোমাকে দেখে তো আমার কেমন লাগছে জানো?
এই কেন?
আরে বাপরে, তোমার মুখটা দেখে এত ভালো লাগছে মনে হচ্ছে কামড়িয়ে ধরি।
তাই বুঝি?
হ্যাঁ গো, একবার লাল টুকটুক, একবার লাল বেলুনের মতো লাগে।
আচ্ছা,
আমি কেন দ্বিতীয়বার গ্রহণ করেছিলাম এই দিনগুলোর মনে? কেন কেন আমি দ্বিতীয়বার বিবাহ করেছিলাম? কেন কেন কেন? আমার পুত্র আনোয়ার যখন আমার কাছে আসে তখন পৃথিবীটা কত সুন্দর, কত কমল, কত নির্মল বলে মনে হয়। কিন্তু আমার আনোয়ার, আমার আনোয়ার যখন আমার কাছ থেকে দূরে চলে যায় তখন এই পৃথিবীটা বড় অন্ধকার বলে মনে হয়। মনে হয় কে যেন আচ্ছানি দিয়ে চতুর্দিক থেকে আমাকে গ্রাস করতে আসছে। কেন এটা আমি দেখতে পাই? কেন আমি ভাবি জানি না, কেন কেন এটা হয়? কেন কেন কেন? আব্বা যান, আব্বা যান। কে? এ কি আনোয়ার?
আব্বা যান, আমি একটু শিকারে যেতে চাই আব্বা যান। না না বাপজান না, ও বড় নির্মম নিষ্ঠুর জায়গা। ও বড় নির্মম নিষ্ঠুর জায়গা। কত রাজা বাদশাহ গিয়েছে শিকার ধরতে, জানিস বাপজান, কেউ কেউ ফিরে এসেছে তা ঠিকই, কিন্তু আজ আমাদের অনেকে ফিরে আসতে পারেনি বাবা। আজ আমাদের অনেকে সেখান থেকে ফিরে আসতে পারে। চলতে পারবো না, আমি বড় ক্লান্ত হয়ে গেছি, পরিশ্রান্ত হয়ে গেছি, আমি আর পথ চলতে পারছি না চাচা যান। ঠিক আছে, তাহলে তুমি বৃক্ষমূলে বসে একটু বিশ্রাম করো, আমি এই দিকটা নিকটে দেখি কোথাও পানি পাই কিনা, তোমার জন্য পানি নিয়ে আসছি, কেমন? তুমি এখানে বসে থাকবে। হুম, ঠিক আছে চাচা যান, শীঘ্র করে আসবে। সত্যি তো পথ চলতে চলতে আমার বড্ড তৃষ্ণা পেয়েছে, আমাকে যে পানি না খেলে আর আর ভালো লাগছে না, আমি যে পথ চলতে পারবো না, আমার বড্ড পিপাসা হয়েছে। তাই তো চাচা যান এদিকে গেল, আমি এখানে বসে না থেকে আমি না এই দিকটা একটু দেখে আসি, দেখি এদিকে নিকটে কোথাও পানি আছে কিনা, এই পূর্ব দিকটা একটু। বাড়তে বড়
আচ্ছা তাই বুঝি।
হুম,
আমি না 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 না,
এই কোথায় যাচ্ছে? শোনো শোনো, ভাবতে রাখা
আমি আর তোমার কাছে যাবো না।
আসবে না? ঠিক আছে, আমি আসছি, কেমন?
না না না, আমি আসবো।
এসো তাহলে, এসো। এইবার চাচা জানকে পানির সন্ধানে পাঠিয়ে দিয়েছিলাম, না জানি চাচা যান আমার জন্য বড় চিন্তায় আছে, আমাকে হয়তো খুঁজে বেড়াচ্ছে বনে জঙ্গলে তন্ন তন্ন করি। না না, এখনই আমাকে যেতে হবে।
আর আমি
তুমিও যাবে? আমি কি তোমাকে রেখে যাবো? তুমি আমার সঙ্গে যাবে।
আমি তোমাকে ছেড়ে কিছুতে থাকতে পারবো না। বলো, আমাকে ফাঁকি দিয়ে তুমি কখনো কোথাও যাবে না তো?
না না, জীবনে তুমি আমার আর আমি তোমার।
সত্যি?
হুম,
তাহলে আমাকে নিয়ে চলো, আমি আমি তোমার সঙ্গেই চলে যাবো।
বেশ তাই চলো, আমি আজই তোমাকে প্রাসাদে নিয়ে যাবো। চলো চলো দেখি চাচা যান আমাকে খুঁজে বেড়াচ্ছে নিশ্চয়ই। চলো। ঘরেটি আলো করে, আধার ঘরটি আলো করে জুড়ে বসেছে, যেন আসমান হতে চাঁদের কণা নেমে এসেছে, মাগো নেমে এসেছে। সেনাপতি, আজ আমার কি আনন্দ লাগছে সেনাপতি, আনন্দে আমাকে নাচতে ইচ্ছা হচ্ছে। আরে বেগম কোথায় গেলে? আরে এত আনন্দের দিনে তোমরা কে কোথায় গেলে? শীঘ্র করে ছুটে এসো, শীঘ্র করে ছুটে এসো। দেখো দেখ আমার আমার বিবাহ করে এসেছে।
হ্যাঁ, কি হলো?
আর দেখো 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 দেখো, আনোয়ার বিবাহ করে এসেছে।
আচ্ছা
মা,
মা, আমাদের সালাম গ্রহণ করুন। থাক থাক, আর আমার পায়ে হাত দিতে হবে না, আমি দূর থেকে তোমাদের দোয়া করছি, কেমন? তোমাদের বিয়ের কথা শুনে না আমি বাসনের ব্যবস্থা করে এসে যাও, তোমার বাসন ঘরে যাও।
হ্যাঁ এসো এসো গুলবানু, আমরা ভিতরে যাই, আমরা ভিতরে যাই, এসো। এই সেনাপতি, আজ আমার বড় আনন্দ লাগছে সেনাপতি, আজ আমার বড় আনন্দ লাগছে। কেননা এতদিন পরে আমার মনের বাসনা পূর্ণ হয়েছে যখন, এবার এবার আমি বিশ্রাম নেব তখন। আমি মনস্থির করে ফেলেছি, আজ বাদে কাল, কাল বাদে পরশু, এই তিথিতে, এই প্রাসাদে, এই মসনদে নূতন বাদশা হবে আমার আনোয়ার। তো আজ তুমি রাজ্যে রাজ্যে ঢেউওয়ালা পাঠিয়ে দাও, সবাইকে ঢেকে পিটিয়ে দিয়ে জানিয়ে দেবে প্রজাদের মধ্যে যে আমাদের নূতন বাদশা হচ্ছে, আমাদের নূতন বাদশা হচ্ছে বাদশা আনোয়ার, নূতন বাদশা হবে বাদশা আনোয়ার।
হতচ্ছাড়া ভাবিকে দেখাস, ওটা তো নিচে দাদা নাই, তুই জানিস না? ওটা না, ওটা তো সৎ ভাই। মা, কি তুমি কি বলছো মা? দাদা না আমাকে খুব ভালোবাসে। ভালোবাসে? ভালোবাসে না ছাই। শোনো, আর একটি কথা বলেছি কি জানো? বাদশা বলেছি কি কাল বাদে পরশু দিন এই মসনদে না নতুন রাজা হবে আনোয়ার। মা, কি মজা গো, দাদা বাদশা হবে, আমি দাদার পাশে বসে রাজকার্য শিখবো, কি ভালো। হ্যাঁ, আমি যাই, আমি যাই শিখতে করে ভাবিকে দেখে আসি দাদার কাছে। ছোটবেলায় আমার মা পড়ে গেছে মা, তারপরে আবার আমি নতুন মা পেয়েছে তোমাকে। তুমি যদি বলে যাও আমি কাকে মা বলে ডাকবো, বলো মা, বলো মা, আমি কাকে মা বলে ডাকবো মা?
ও কথা বলো না মা, তোমার কি হয়েছে একবার খুলে বলো না।
বলবো বাবা, ওই বুকের ভিতর বড় ব্যথা রে। তোর নবীকে, তোর ভাই নবীকে আমি তোর হাতে তুলে দিয়ে গেলাম বাবা। আমি মরে গেলে ওকে তুই দেখ।
মা, ও কথা বলো না মা,
ও কথা বলে না মা, এ কথা শুনলে ভাই নবী বড় কান্নাকাটি করলো মা। এ কথাটা তুমি বলো না মা।
এতদিন আমি অন্য চোখে দেখেছিলাম, আমি ভাবতে পারিনি যে তুমি এত হীন পথে নেমে গেছো। তোমার মতো লম্পটে মুখ দর্শন করো এখন আমার কাছে পাপ।
চাচা জান আপনি কি বলছেন? কি বলছেন চাচা জান? বিশ্বাস করুন, আমি কোনো অন্যায় করিনি চাচা জান, আমি কোনো অন্যায় কাজ করিনি চাচা জান।
না, আমি এখান থেকে চলে যাচ্ছি।
আমাকে নিয়ে যাচ্ছেন আপনি, আমাকে নিয়ে যান তোমার সঙ্গে। এই লম্পটের কাছে আমাকে রেখে যেন আমি যাবো, আমি যাবো, আমি। মা, মা, মা গো, মা, তুমি কোনো কথা বলবে না? কেমন নামাজি, হ্যাঁ? এখন যে কথা বলছো।
আমি কি ভুল করলাম? আমি কি ভুল করলাম? খোদা দিন দয়ার মালিক, আমি কি ভুল করেছি? আমি বুঝতে পারিনি, আমি বুঝতে পারিনি তোমার মনের ভেতরে এত বড় কুটিলতা ছিল। না না, তবু আমি যে নামাজ, আমি যে অর্ডার করেছি, একটিবার ভেবে দেখো বেগম, তুমি কি গর্ভে না ধরলো তোমাকে তো মা বলে ডেকেছি।
চুপ করো, আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
বেশ, আমি নীরবে হয়ে গেলাম।
জল্লাদ, কি দেখছো? নিয়ে যাও লম্পটটাকে।
মা, মা গো, চলে এসো, চলে এসো। দাঁড়াও জল্লাদ, একটুখানি দাঁড়াও।
চলে তো যাও জল্লাদ, একটু একটু দাঁড়াও, আমি মাকে
শেষের সালাম করে যাই। মা গো,
গর্ভধারিণী মা, তুমি তো একজনের মা, আমাকে যদি গর্ভে ধারণ না করো
তবু তো আমি তোমাকে মা বলে ডেকে এসেছি মা।
যে মা আমাকে গর্ভে ধারণ করেছিল সে মা তো বেঁচে নেই, মরে গিয়েছে। তারপর তুমি যেদিন থেকে বাড়িতে এসেছো, আমি তোমাকে মা বলে জেনে এসেছি।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহ।
তুমি কি করেছো জল্লাদ? তুমি কি করেছো? মেরো না, মেরো না জল্লাদ, আমার স্বামীকে মেরো না, ছেড়ে দাও, ছেড়ে দাও, তোমাকে পায়ে পড়ে বলছি, ছেড়ে দাও।
না না, সরে যাও। দয়া মায়া থাকলে কি আর জল্লাদে চাকরি করা যায়? দয়া মায়া বিসর্জন দিয়ে তবে তো হয়ে যায় নিকৃষ্ট জল্লাদ। সরে যাও, আদেশ আমাকে পালন করতে হবে, সরে যাও।
জল্লাদ, দয়া মায়া বলে সত্যি কি তোমার জীবনে কিছু নেই বলো? আমাকে তুমি হত্যা করো, আমাকে খুন খুন করে না আমাকে।
না না না,
জল্লাদ, আমার স্বামীকে মেরো না।
সবাইকে শোনাতে পারি গান গেয়ে যেন পেটটা আমার চলে, আর কিছু চাই না। আপনাদের রাখবেন চরণ তলে। এই কথা বলে এবার বিদায় বেলা।
এই কি হলো? হম, দেখো না, তুমি চলে যাবে না, আমার মনটা না, আমার মনটা ভীষণ খারাপ লাগছে।
এই ও কথা বলো না, তাহলে কিন্তু আমি এখন মানে
এই তুমি আমার দিকে, তুমি আবার একবার আমার দিকে তাকাও না, তুমি গিয়ে কিন্তু আমাকে।
ঠিক আছে।
দেখ তোকে কি করি এবার। আয়, তোকে কেটে টুকরো টুকরো করবো। আয়, দেখ কেমন জ্বালা। আয়।
কেটে টুকরো টুকরো করবো, কেটে টুকরো টুকরো করবো, হ্যাঁ কেটে টুকরো টুকরো। নিয়ে যাও, নিয়ে যাও, আরে নিয়ে যাও। এবার কেটে টুকরো টুকরো করবো। হ্যাঁ কেমন এবার? এবার বলবি তাই না? খুব বলবি। এবার কি করবো? উনুনটা ধরিয়ে দেবো। আগে খেলা দেখা উনুনটা ধরিয়ে দিই। হ্যাঁ এবার রান্নাটা বসিয়ে দিলাম, কিন্তু মাথাটা কি কি করবো? মাংসটা তো কেটে আমি রান্না বসিয়ে দিলাম, মাথাটা কি কি করবো? মাথাটা কি? হ্যাঁ আচ্ছা থাক, আগে রান্নাটা শেষ করবি, তারপর মাথাটাকে ওই রান্না করে ওইদিকে ঘরের কোণে রেখে দেবো উনানের ভিতরে। রান্নাটা শেষ করি আগে। হ্যাঁ হ্যাঁ।
এবার তাকিয়ে দেখুন, সবাই তাকিয়ে দেখুন, এই যে দেখুন নারী, নিজের পেটের ছেলে, নিজের পেটের ছেলেকে নিজে হাতে কেটে রান্না করে স্বামীকে খেতে দিচ্ছে। হ্যাঁ, এর আখিতে নাই পানি, মুখে আছে হাসি। এ মা না রাক্ষসী, একে কি করবো? বাঁচিয়ে রাখবো? তাহলে কি করবো? মেরে ফেলবো? শুনেছিস, তুই মা হয়েছিস না আমি রে, তুই তোর তোর মা হওয়ার কোনো অধিকার নেই, তোর বেঁচে থাকার কোনো অধিকার নেই। মা নামের কলঙ্ক তুই, তাই তোর সাজা।
ভালোবাসার স্বপ্ন তুমি ভেঙে দিও না, ভেঙে দিও না। এমন আগুন জ্বেলে বুকে অশ্রু দিয়ে দুটি চোখে, ভালোবাসার স্বপ্ন তুমি ভেঙে দিও না, ভেঙে দিও না। যাবার আগে দু একবার ফিরে যাও, আবার তুমি আসবে ফিরে আমায় কথা দাও, আমায় কথা দাও।